দেশ প্রকৃতরূপে স্বাধীনতা আমরা পেয়েছি চব্বিশের বিপ্লবের পর। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা তাদের বুকে রাখা তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে একটি সুন্দর পরিবেশ আমাদেরকে দান করেছে। আজকে যে আমরা নির্বাচন পেয়েছি, এটা সেই চব্বিশের গণবিপ্লবেরই ফসল। তারা যদি এই ত্যাগ এবং কুরবানি না দিত, তাহলে এ ধরনের একটি নির্বাচন আমরা কখনো পাইতাম না। গত ষোলো বছর আমরা তিন তিনটা নির্বাচন দেখেছি। কেমন নির্বাচন আপনারা তো জানেন, প্রহসনের নির্বাচন। একটি স্বচ্ছ, একটি নিরপেক্ষ, একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি। সেই বারোই ফেব্রুয়ারি আমাদেরকে একটি সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, দুঃশাসন মুক্ত, মাদক মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। আর এটাই ছিল জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা, এটাই ছিল জুলাই বিপ্লবের চেতনা। যদি আমরা তা না করতে পারি, যদি আমরা ব্যর্থ হই, তাহলে পরে আমরা জুলাই শহীদদের কাছে জবাবদিহি থেকে যাব। ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে ধিক্কার দিবে। তাই আসুন, দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস এবং মাদক মুক্ত বাংলাদেশ গড়তে হলে অতীতের প্রথা গণ্য আদর্শ পরিত্যাগ করে একটি উত্তম আদর্শ বাস্তবায়ন করি। আর উত্তম আদর্শ হলো এই পৃথিবীর বুকে একমাত্র ইসলামী আদর্শ। আমরা নব্বই ভাগ এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান। মুসলমানদের রাষ্ট্র চলবে ইসলামী আদর্শের ভিত্তিতে, ইসলামী আইনের ভিত্তিতে, এটাই স্বাভাবিক।
তাই আমাদেরকে একটি উত্তম ইসলামী আদর্শের ভিত্তিতে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে ইসলামী আন্দোলনের হাত পাখা প্রতীকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের মূল্যবান ভোট প্রদান করুন। আসুন আমরা একটি ইসলামের বাংলাদেশ বিনির্মাণ করব ইনশাআল্লাহ। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, ইসলাম ছাড়া শান্তি আসতে পারে না, ইসলাম ছাড়া অন্যায় দূরীভূত হতে পারে না, ইসলাম ছাড়া ন্যায় প্রতিষ্ঠিত হতে পারে না, ইসলাম ছাড়া প্রতিটি নাগরিকের স্ব স্ব অধিকার প্রতিষ্ঠিত হতে পারে না। হয়েও নাই, হবেও না পশ্চিমকালে। তাই আপনাদের প্রতি বিনীত আবেদন, হাত পাখা প্রতীকে আগামী বারোই ফেব্রুয়ারি আপনাদের মূল্যবান ভোট প্রদান করবেন। আরেকটি কথা, জুলাই বিপ্লবের চেতনাকে বাস্তবায়ন করার জন্য জুলাই সনদ প্রণীত হয়েছে। আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই সনদ প্রণয়ন করেছে। জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোটও অনুষ্ঠিত হবে। এই গণভোটে জুলাই সনদ বাস্তবায়নের জন্য হার পক্ষে সকলেই ভোট প্রদান করবেন। যদি হার পক্ষে ভোট দেন তাহলে বাংলাদেশ জয়যুক্ত হবে, রাষ্ট্রীয় সার্বভৌমত্ব সুনিশ্চিত হবে এবং একই সাথে এই রাষ্ট্রের সরকার ব্যবস্থা একটি ভারসাম্যপূর্ণ সরকার প্রতিষ্ঠিত হবে। এই জুলাই সনদে সেটা ব্যক্ত করা হয়েছে। জুলাই সনদ যদি বাস্তবায়িত হয় তাহলে যে যে দলেরই সরকার আসুক না কেন সে স্বৈরাচার হতে পারবে না, জনগণ সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
এই জুলাই সনদে যদি বাস্তবায়িত হয়, প্রতি পাঁচ বছর পর পর একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। মানুষ নির্বিঘ্নে তাদের পছন্দ মতো নেতা বাছাই করে নিতে পারবে। জুলাই সনদ যদি বাস্তবায়িত হয়, রাষ্ট্র নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ সম্পূর্ণ আলাদা এবং স্বাধীন থাকবে। বিচারকরা স্বাধীনভাবে সুবিচার করতে পারবে, সুবিচার নিশ্চিত করতে পারবে, মানুষ ন্যায় বিচার পাবে। বিদায় আগামী জাতীয় নির্বাচনে পাশাপাশি গণভোটে আপনাদেরকে হায়ের পক্ষে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।